আসসালামু আলাইকুম সবাইকে, ফাইভ পয়েন্টস একাডেমির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ আমাদের সামনে আছে, সেটা হচ্ছে যে সরল মুনাফা রিলেটেড। সো তোমরা অনেকে ভাবতে পারো যে সরল মুনাফা একদম ইজি একটা টপিক, তাও এটা কেন করাচ্ছি? সেটা হচ্ছে যে এই টপিক থেকে আমাদের পরীক্ষায় খুব বেশি এমসিকিউ আসে। ছোট একটা টপিক বা সহজ টপিক হলেও এখান থেকে হিউজ পরিমাণে এমসিকিউ আসে, প্রতি বছর একটা বা দুইটা এমসিকিউ এখান থেকে থাকেই। সো এই একটা এমসিকিউ পারলে তুমি হচ্ছে পরীক্ষায় এক বা দুই নম্বর শিওর করতে পারতেছো। তাহলে আমাদের এই এমসিকিউটা সলভ করা বা জানাটা খুব বেশি ইম্পর্টেন্ট। সো চলো আমরা এটা হচ্ছে সলভ করি। তো আমরা শুরুতে দেখে নিই আমাদের কি কি ইনফরমেশন দেওয়া আছে। প্রশ্নটা পড়লে তোমরা কি কি ইনফরমেশন দেওয়া আছে সেটা ইজিলি বুঝতে পারবা। তাহলে প্রশ্নটা আমরা পড়ি, ফাইভ পার্সেন্ট মুনাফায়, অর্থাৎ আমাকে মুনাফার হার আর মান দেওয়া আছে দুই হাজার টাকার, দুই হাজার টাকার অর্থাৎ আমাকে পি এর মান দেওয়া আছে ছয় বছরের ছয় বছর অর্থাৎ এন এর মান দেওয়া আছে, এবং জিজ্ঞাসা করছে হচ্ছে সরল মুনাফা আমার কত হবে। তাহলে আমরা সবাই জানি আসলে সরল মুনাফার সূত্রটা কি, সেটা হচ্ছে পি ইকুয়াল টু হচ্ছে সরি I equal to হচ্ছে পি আর এন। এবং আমি যদি এই পাশে ইনফরমেশনগুলো লিখে ফেলি, আমার কাছে পি এর মান দেয়া আছে হচ্ছে দু হাজার টাকা, আর মান দেয়া আছে হচ্ছে ফাইভ পার্সেন্ট, আর এন এর মান দেয়া আছে হচ্ছে ছয় বছর। সো আমি যদি এখানে এই মানগুলো এখানে বসিয়ে দিই তাহলে আমি কি পাচ্ছি দেখো, দু হাজার ইন্টু আর এর মান পাচ্ছে হচ্ছে ফাইভ পার্সেন্ট, যেহেতু তাহলে hundred by five into N এর মান হচ্ছে ছয় বছর। সো আমি যদি ক্যালকুলেটর ইকুয়েশন করি, তোমরা সবাই ইকুয়েশন করবা এবং জানো আসলে অ্যান্সারটা কত হবে। সো আমি যদি ইকুয়েশন করি যে হচ্ছে এখানে হচ্ছে আমি দুই হাজার লিখলাম ইন্টু এটাকে এই অংশটাকে আমরা ইকুয়েশন করলে পাবো হচ্ছে zero point zero five into six. আমি পুরোটাকে একসাথে করে ফেলতেছি, দেখো তাহলে কত পাচ্ছি, দু হাজার into zero point zero five into six, তার মানে পাচ্ছে হচ্ছে ছয় হাজার, তাহলে ছয় হাজার টাকা। তার মানে আমি বলতে পারি যে ফাইভ পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা ছয় বছরের সরল মুনাফা হবে আমার হচ্ছে ছয় হাজার টাকা। I hope তোমরা হচ্ছে এমসিকিউটা খুব ভালো মতো বুঝতে পারছো এবং এই এই ধরনের এমসিকিউ আমরা প্রতিনিয়ত সলভ করে ভিডিও তোমাদের মাঝে দিব। সো আশা করি তোমরা সেই পর্যন্ত আমাদের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।